আমার নাম হচ্ছেন মোহাম্মদ ইসরাফিল হাসান, ঠিকানা হচ্ছে জেলা সিরাজগঞ্জ, উপজেলা তারাস, গ্রামের নাম আরঙ্গাইল। আমি একজন কোয়েল পাখি খামারি। জি, আমার এখানে মোটমাট ৫,০০০ পাখি আছে। ৫,০০০ পাখি থেকে এ পরিমাণ আপনার ৪,০০০ ডিম পাচ্ছি আর ১,০০০ পাচ্ছি না। জি, কোয়েল পাখির খাদ্য খরচ আপনার পার ডে হচ্ছেন ৭,০০০ টাকার মতো। এই কোয়েল পাখিকে আপনার দানাদার জাতীয় খাদ্য খাওয়ানো হয়, যেমন ভুট্টার গুঁড়া, ফিট এরকম জাতীয় খাদ্য। আর আপনার দুই বেলা খাদ্য দেওয়া লাগে, যেমন সকালে এক বেলা এবং বিকালে এক বেলা। জি, এই ডিমগুলো ঢাকায় বিক্রি করা হয়। আর হচ্ছে এই ডিমগুলো বিক্রি করে আমাদের এই খামারের মহাজন যিনি, সে বিক্রি করে। এটা ট্রিটমেন্ট হচ্ছে আমাদের পাখির জন্য ডাক্তার আসে এই খামারে, তিনি দেখে মানে পাখিটার কি রোগ হয়েছে তিনি ওষুধ দিয়ে যায়। বাজারে কোয়েল পাখির ডিমের চাহিদা আগের থেকে অনেক ভালো এবং বেশি। আপনার প্রতি পিস ৩ টাকা, যখন বাজার একটু কম থাকে তখন প্রতি পিস ২.৫ টাকা এরকম ভাবে বিক্রি করা হয়। মাংস বিক্রি করা বলতে আপনার পুরো আমার একটা পাখি বিক্রি করা যায়, যেমন ৩০ টাকা পিস পার পিস এরকম ভাবে বিক্রি করা হয়। বাজারটা এখন একটু নর্মালি মনে হয়, কারণ পাখির খাদ্য খরচ তো অনেক একটু বেশি। তবে ৩৫ টাকা ৪০ টাকার মতো হলে একটু ভালো হয়। সবসময় আপনার বাজারটা ধরেন ২৭ টাকা ৩০ টাকা এরকম এর ভিতরে সীমাবদ্ধ থাকে। জি, আরো অনেক কিছু রয়েছে, যেমন আপনার নিচতলায় গরুর শিট রয়েছে এবং আপনার পাশে লিচুর বাগান আছে, আমের বাগান আছে এবং পুকুরে মাছ চাষ করা হয়। সব মিলিয়ে এই ২৫ বিঘা জায়গার ভিতরে আমাদের এই খামারটি অবস্থিত। তাদের ক্ষেত্রে আমি মনে করি যে অল্প থেকে শুরু শুরু করা ভালো। ধরেন ১,০০০ জিরো বাচ্চা থেকে শুরু করা উত্তম, সর্বপ্রথম মানে যে প্রথম এগুলো লালন পালন করবে তার ক্ষেত্রে। জি, আমি মনে করি সে লাভবান হতে পারবে।